নমস্কার, সবাই কিরম আছে? এই যে আনাচে কানাচে কনে কত রক্ত পড়ে রয়েছে, তাই খুঁটে উঠে নিয়ে চলে আসলাম। বুঝতে পারিস কিসের কথা কইছি? এ আছে কচু শাক। কচু শাকে যে কী পরিমাণে রক্ত, কচু শাকটার মেন যে বিষয়টা সেইটা হচ্ছে রক্ত তৈরি হয়, এই জন্যই এই শাকটার বেশি দাম। ছাগল, গরু, মানুষ সবাই খালি সবার গায়ে রক্ত হবে। তা কচু শাকটা নিয়ে চলে আসি। আর আমার মনে হয় না যে এরকম কোনো মানুষ আছে সেই মানুষটা কচু শাক পছন্দ করে না। আমার তো মনে হয় আমার মতো সবাই এ দিলি মানে এক গামলা খান, দু গামলাও খাইয়ে উঠে পড়বে না। তা কচু শাকগুলো কাটিয়ে নিয়েছি, ধুয়ে মুছে কাটিয়ে নিয়েছি, নিয়ে এবার হচ্ছে এই একটু সিদ্ধ এরে নিচ্ছি। সিদ্ধ এরে তার গাছে একটু দিয়ে দিলাম বাটি খানিক ঝাল। ঝাল না হলে কচু শাক কি সেইরকম স্বাদ লাগে? কচু শাক একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাহলে গাল চুলোনোরও ভয় থাকে না। আর গাল চুলোনোর কোনো ভয় থাকবে না। এমন কায়দা করে রাঁধতে হবে যে কোনো গাল চুলোনি কিচ্ছু হবে না, চুলো চুলিয়ে এবারে বন্ধ। তা দু একজন আবার ওই চুলোনোর ভয়তে শেষে আবার চিত গড়াগড়ি দেয়, খাবো না কইয়ে। কোনো ভয় নেই, কোনো গলা ধরাধরির কোনো ভয় নেই। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, হালকা আছে, রাইয়ে দিয়ে সিদ্ধ হয়ে ফেললাম। এবার আছে ভালো করে গুটিয়ে নিচ্ছি। শাকটা যত মিহি হয় না তত বেশি খাতে ভালো লাগে। আমি তো ভাবতেছি কতক্ষণে রান্না শেষ হবে আর কতক্ষণে আমি এক থাল নিয়ে বসে পড়বো, সেই চিন্তায় আমি এবারে পাগল হয়ে যাচ্ছি। আর কিরম ব্যস্ত ব্যস্ত রাঁধতেছি দেখছো। তা তোমরাও এরম করে রাঁধে নে আর খাইয়ে নে আর আমারে কইয়ে নে যে কিরম লাগেছে। আর কচু শাক যে যে পছন্দ করো সে সে চলে আসো আমাদের এই জায়গায়। আমরা সবাই শেয়ার করে ভাগাভাগি করে এক থালে মাইয়ে নিয়ে চারিপাশ দিয়ে সবাই বসে খাবানি। কড়াইতে দিয়ে দিলাম খানিক তেল, তেলের মধ্যে এবার কী দেবো কদিনই পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন যে একটা ঘিরান বেরোয় না কচু শাকে দিলে, দিয়ে দিলাম এক মুঠ রসুন কুচোনো আর দিয়ে দিলাম এক মুঠ খানিক পেঁয়াজ। এখন পেঁয়াজে তো সেরকম ডোয়াগ না, তাই একটা পেঁয়াজ কাটিয়ে তার খানিকটা দিলাম আর খানিকটা রাইয়ে দিছি। তাই দেখো কত খানিক হয়েছে, একটু বড় বড় পেঁয়াজ। এবার দিয়ে দিলাম একটা খানি টমেটো, টমেটোটা ভালোই রে কুচোয় নিয়েছে। আর দিয়ে দিলাম কয়টা আসছে মটরশুঁটি, দিয়ে এবার ভালোই রে নাড়াচাড়া নিয়েছে। তোমরা ছোলা ভিজাইও দিতে পারো, তা ছোলা ভিজাই আজকে আর দিলাম না, দিলাম মটরশুঁটি রয়েছে, তা ভাবলাম যে মটরশুঁটি দিয়ে দিই, ছোলা ভিজানোর আর দরকার নেই। আর চিংড়ি মাছ দিলেও হয়, কিন্তু কী করা কদিন, চিংড়ি মাছ তো আমার চলে না, আমি চিংড়ি মাছ খাতে পারি না, তাই দিয়ে চিংড়ি মাছ দিলাম না। তা তোমরা যারা চিংড়ি মাছ খাও তারা চিংড়ি মাছ দিয়েও খাইয়ে দেয়, নাকি ইলিশ মাছের মাথা দিয়েও খাইয়ে নে। এবার দিয়ে দিলাম ওর মধ্যে সেই কচু। না না, আর দেরি করে না, সবাই চলে আসো তাড়াতাড়ি। এই দেখো রেডি একেবারে কচু শাক। কচু শাকের যেরকম সুন্দর কালার হয়েছে আর ধোয়া উঠতেছে। আর এখন একটু গরম ভাতের দরকার, এক থাল এক ঝুড়ি এক গামলা যাওয়াই হলেই হবে। এবার কতক্ষণে গালে দেবো, আর গালের মধ্যে দেওয়ার জন্যই মনে হচ্ছে গালে জল চলে আসতেছে। আর লেবু না হলেই তো কচু শাক আসলে জমেই না, তাই একখান লেবুর রস চিপিয়ে নিয়ে মাখায় নিচ্ছি। আমি কথাও করতে পারছি না ঠিক, এই রে মনে হচ্ছে গালে জল চলে আসতেছে। আর তোমাদের কার কি হচ্ছে না হচ্ছে আমারে কইয়ে নে, আমারে জানাইয়ে নে। আর যদি তোমাকে খাতির সেরে দৌড় মারিয়ে চলে আসো, নাক বরাবর এবারে গন্ধ শুকতে শুকতে আমাকে এনে চলে আসো, একসাথে সবাই মিলে দুটো দুপুরবেলায় খাইয়ে নিই।
আর কচু শাকটা যা হয়েছে না, একদম সেই স্বাদ। কতক্ষণে এক গাল গালে দেবো সেই কথা ভাবতেছি, আর গালের মধ্যে যেন একটা বোম ফেটে যাচ্ছে গালে দিলে, একেবারে সেই স্বাদ। আর সবাইকে ধন্যবাদ লাইভ ভিডিওটা দেখার জন্য।